আসসালামু আলাইকুম। আজ রবিবার চোদ্দ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, তিরিশ ভাদ্র চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, বিশ রবিউল আউয়াল চোদ্দশো সাতচল্লিশ হিজরি। স্বাগত জানাচ্ছি আমাদের প্রতিদিনের আয়োজন আজকের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার প্রথম পাতার খবরে। আমার দেশের প্রধান শিরোনাম, স্বতন্ত্র থেকে ভিপি দুটি পেল বাগছাস, জাকসুতেও শিবিরের চমক, জিএস সহ বিশ পদে জয়। এই খবরে বলা হচ্ছে, আটচল্লিশ ঘণ্টা পর ফল প্রকাশ, একটি পদও পায়নি শেষ সময়ে বর্জন করা ছাত্রদল ও বামপন্থী প্যানেল, শিবিরের প্যানেলের ছয় নারীর সবাই বিজয়ী। বাংলা সাহিত্যেও রাখা হচ্ছে মুজিবের সাত মার্চের ভাষণ। এ খবরে বলা হচ্ছে, আগামী শিক্ষাবর্ষের পাঠ্য বই সব শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ে এ বিষয়ে বর্ণনা আছে। প্রতিনিধির নাম পাঠালো বিএনপি, এনসিপি সহ পনেরো দল, জুলাই সনদ স্বাক্ষর। এই খবরে বলা হচ্ছে, সব দল নাম পাঠাবে আশা কমিশনের, সনদ বাস্তবায়ন নিয়ে ফের বৈঠক আজ, জামায়াত ও ইসলামী আন্দোলন এখনও নাম পাঠায়নি। যুগপৎ কর্মসূচিতে নামছে জামায়াত ও সমমনা দল। এ খবরে বলা হচ্ছে, বাংলাদেশ খেলাফত মজলিসের কর্মসূচি ঘোষণা আজ, বাকিদের কাল। সিদ্ধান্ত নেয়নি এনসিপি, এবি পার্টি ও গণ অধিকার পরিষদ। সংবিধান সংশোধনে গণভোট চায় একাশি শতাংশ মানুষ, বিইআই এর গবেষণা প্রতিবেদন। এই খবরে বলা হচ্ছে, এক ব্যক্তি এক পদ চান নব্বই শতাংশ মানুষ, উচ্চকক্ষে পিআরের পক্ষে তিরাশি শতাংশ, রাজনৈতিক দলগুলোর সংস্কার প্রত্যাশী ছিয়ানব্বই শতাংশ। দৈনিক ইত্তেফাকের প্রধান শিরোনাম, জাকসু নির্বাচন দু হাজার পঁচিশ, ভিপি স্বতন্ত্র জিতু, জিএস শিবিরের মাঝার, পঁচিশটির মধ্যে বিশ পদে বিজয়ী ছাত্র শিবির সমর্থিত সমন্বিত শিক্ষার্থী জোট প্যানেল, আরও এক নির্বাচন কমিশনারের পদত্যাগ। বিএনপির বিপরীতে চার দফার যুগপৎ আন্দোলনের প্রস্তুতি, নেতৃত্বে জামায়াত, এখনই যোগ দিচ্ছে না এনসিপি। এ খবরে বলা হচ্ছে, চার দফা দাবি: এক, অবিলম্বে জুলাই সনদ বাস্তবায়ন; দুই, জাপার রাজনীতি নিষিদ্ধকরণ; তিন, পিআর পদ্ধতিতে সংসদের উচ্চকক্ষে নির্বাচন; চার, নির্বাচনের লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি। বাস্তবায়নের সময় ও প্রক্রিয়া প্রশ্নে বিপরীতমুখী দুটি বলয়, জুলাই সনদ সই হওয়া নিয়ে অনিশ্চয়তা। এ খবরে বলা হচ্ছে, সই করার জন্য ঐকমত্য কমিশন দুইজন করে নাম চাইলেও জামায়াত, এনসিপি সহ কয়েকটি দল দেয়নি। প্রথম আলোর প্রধান শিরোনাম, ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠানে সরকারের শক্ত ভূমিকা চাই, প্রথম আলো গোলটেবিল। এই খবরে বলা হচ্ছে, নির্বাচনের জন্য রাজনৈতিক সমঝোতার পথ শীর্ষক আলোচনায় ঐকমত্য কমিশন, রাজনৈতিক দল ও নাগরিক সমাজের প্রতিনিধিরা অংশ নেন। পঁচিশ পদের বিশটিতে শিবির, ভিপি পদে স্বতন্ত্র জয়ী। জাকসু নির্বাচন, তেত্রিশ বছর পর নির্বাচন, ভোট গণনায় অব্যবস্থাপনা, ফল প্রকাশ করতে সময় লাগল প্রায় চুয়াল্লিশ ঘণ্টা। নয়াদিগন্তের প্রধান শিরোনাম, জাকসুতেও শিবিরের সাফল্য, স্বতন্ত্র জিতু ভিপি, শিবিরের মাজহারুল জিএস, হাসান ও মেঘলা এজিএস। পঁচিশটি পদের বিশটিতে জয় শিবির সমর্থিত সমন্বিত শিক্ষার্থী জোটের। কাল হচ্ছে শেষ ঐকমত্য কমিশনের মেয়াদ, জুলাই সনদ বাস্তবায়ন পদ্ধতি চূড়ান্তে আজ ফের বৈঠক। মানবিক মানুষ হয়ে উঠতে পশুত্ব বর্জনের অঙ্গীকার করতে হবে বলেছেন তারেক। এই খবরে বলা হচ্ছে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, দেড় দশকেরও বেশি সময় ধরে একজন মানুষ একজন নাগরিক হিসেবে সব গণতান্ত্রিক রাজনৈতিক অধিকার হারানোর কারণে আমাদের অনেকের মনে হয়তো এক ধরনের অসহিষ্ণুতার জন্ম নিয়েছে। এই অসহিষ্ণুতা কাটিয়ে একজন মানবিক মানুষ হয়ে ওঠার জন্য মনুষ্যত্ব অর্জন আর পশুত্ব বর্জনই হোক আমাদের অঙ্গীকার।
পাঁচ বছরের মধ্যেই দেশকে দারিদ্র্যমুক্ত করা সম্ভব বলেছেন ডাক্তার শফিক। এই খবরে বলা হচ্ছে, জামায়াতে ইসলামী দেশে ন্যায় ইনসাফের সমাজ প্রতিষ্ঠার জন্য দীর্ঘদিন ধরে আন্দোলন সংগ্রাম চালিয়ে যাচ্ছে, আর এই আন্দোলনের চূড়ান্ত বিজয় না হওয়া পর্যন্ত সংগ্রাম অব্যাহত রাখার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। নেপালের নির্বাচন পাঁচ মার্চ, সংসদ ভেঙে দিলেন প্রেসিডেন্ট। এই খবরে বলা হচ্ছে, নেপালে টানা সহিংস বিক্ষোভ, রাজনৈতিক অচলাবস্থা এবং প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির পদত্যাগের পর অবশেষে রাজনৈতিক প্রক্রিয়ায় নতুন গতি এসেছে। চার জেলায় বন্যার শঙ্কা। এই খবরে বলা হচ্ছে, দেশের চার জেলায় বন্যার আশঙ্কা দেখা দিয়েছে। বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র জানিয়েছে, রংপুর বিভাগের তিস্তা ও দুধকুমার নদীর পানি সমতল বেড়েছে, অন্যদিকে ধরলা নদীর পানি সমতল স্থিতিশীল আছে। দৈনিক কালবেলার প্রধান শিরোনাম, দেড় শতাধিক সাবেক আমলাকে খুঁজছেন গোয়েন্দারা, ফের চালু হচ্ছে বাতিল মামলা। এই খবরে বলা হচ্ছে, জনতার মঞ্চের দুইশো নয় জনের তালিকা প্রস্তুত, সাবেক দুই সচিব কারাগারে, আরও কঠোর হবে সরকার। জাকসুতেও শিবিরের জয় জয়কার, ভিপি স্বতন্ত্র জিএস এজিএস সহ পঁচিশ পদের বিশটি শিবিরের। ইলেকশন ইঞ্জিনিয়ারিং প্রতিরোধে দৃষ্টি ছাত্রদলের, রাকসু চাকসু নির্বাচন। দুই সফলতাকে পুঁজি করে আরও দুই সফলতা ঘরে তুলতে চায় শিবির, ডাকসু জাকসুর ফল বিশ্লেষণ। চার দাবিতে ফের মাঠে গড়াচ্ছে রাজনীতি, যুগপৎভাবে কর্মসূচি দেবে আটটি দল। এ খবরে বলা হচ্ছে, যেসব দাবিতে আন্দোলন, জুলাই সনদের অবিলম্বে বাস্তবায়ন, আওয়ামী লীগের দোসর ও ভারতের এজেন্ট জাতীয় পার্টির রাজনীতি নিষিদ্ধকরণ, আগামী জাতীয় সংসদ নির্বাচনে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন পিআর পদ্ধতি বাস্তবায়ন, নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিতকরণ। চাঁদার টাকায় হোটেলে ফুর্তির আয়োজন, সমন্বয়ক পরিচয় দেওয়া তিনজন গ্রেপ্তার। কালের কণ্ঠের প্রধান শিরোনাম, অস্থিরতার আবর্তে রাজনীতি। এ খবরে বলা হচ্ছে, নির্বাচন ঝুলে গেলে ভয়ানক অনিশ্চয়তা দেখা দিবে বলেছেন অধ্যাপক দিলারা চৌধুরী। ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে জাতীয় নিরাপত্তাও বিঘ্নিত হবে বলেছেন অধ্যাপক আলী রিয়াজ। চার দফা দাবিতে আন্দোলনে যাচ্ছে জামায়াত ইসলামী আন্দোলন সহ ষাটটি দল। জাকসুতেও শিবিরের আধিপত্য, নানা নাটকীয়তায় আটচল্লিশ ঘণ্টা পর ফল ঘোষণা। ভিপি স্বতন্ত্র শিক্ষার্থী সম্মিলনের আব্দুর রশিদ জিতু, জিএস ছাত্র শিবির সমর্থিত প্যানেলের মাজহারুল ইসলাম। হোটেল রেস্তোরাঁ বছরে ভ্যাট ফাঁকি দেয় আঠারো হাজার কোটি। এ খবর বলা হচ্ছে, দেশের সাতানব্বই শতাংশ হোটেল রেস্তোরাঁয় ভ্যাট দেয় না, ভ্যাটের টাকা যায় ব্যবসায়ী কর্মকর্তার পকেটে। এক দশকে নয় লাখ থেকে কর্মী হয়েছে প্রায় একুশ লাখ। মনুষ্যত্ব অর্জন পশুত্ব বর্জনই হোক অঙ্গীকার বলেছেন তারেক রহমান। নতুন সংবিধান প্রণয়নের দাবি ফের সামনে, জুলাই সনদের জট খুলতে পারছে না ঐকমত্য কমিশন, আজকের সংলাপে থাকতে পারেন প্রধান উপদেষ্টা। সমকাল ওমরা হজ নিয়ে বিশেষ একটি মলাট করেছে, প্রধান শিরোনাম দিয়েছে, সফল ওমরার জন্য চাই ভালো প্রস্তুতি, ইহরাম থাকা অবস্থায় যেসব কাজ করা যাবে না, ওমরা যাত্রীদের জন্য পরামর্শ, মক্কায় প্রথম আমল ওমরাহ পালন। সমকালের প্রধান শিরোনাম, শিবির বাগছাসের মধ্যে মূল প্রতিদ্বন্দ্বিতা, ফল বিশ্লেষণ। শীর্ষ চার পদে এক হাজার ভোটও পাননি ছাত্রদলের প্রার্থীরা, ছাত্রদলের চেয়ে চার গুণ এগিয়ে শিবির। প্রতিদ্বন্দ্বিতা করলেও মাত্র দুটি পদ পেয়েছে বাগছাস। সিঙ্গাপুরে কোম্পানি খুলে একশো চুরানব্বই কোটি টাকা পাচার। এই খবরে বলা হচ্ছে, আমদানির আড়ালে পাচারের অর্থ গেছে সাউথ ইস্ট ব্যাংকের সাবেক চেয়ারম্যানের ছেলের প্রতিষ্ঠানে। আলমগীর কবিরের ব্যয়ের কোম্পানির তেতাল্লিশ কোটি টাকার ঋণের বিপরীতে মওকুফ পঞ্চান্ন কোটি টাকা।
কোথাও ছাত্রদল নেই, এ খবরে বলা হচ্ছে জাকসু নির্বাচন ভিপি স্বতন্ত্র প্রার্থী আব্দুর রশিদ জিতু ও জিএস শিবিরের মাজহারুল ইসলাম, শিবির বাগছাসের মধ্যে মূল প্রতিদ্বন্দ্বিতা। জুলাই সনদ ও নির্বাচন নিয়ে সরকারকে শক্ত হতে হবে, এই খবরে বলা হচ্ছে নির্বাচন না হলে জাতীয় নিরাপত্তা বিঘ্নিত হবে, অনিশ্চয়তা অর্থনীতির ক্ষতি করবে। যুগান্তরের প্রধান শিরোনাম ভিপি জিতু জিএস মাঝার, জাকসুতেও শিবিরের বিজয়। ভোটের সাতচল্লিশ ঘন্টা পর ফল প্রকাশ, জাকসুর পঁচিশটি পদের মধ্যে জিএস এজিএস সহ বিশটিতে ছাত্র শিবির প্রার্থীরা জয়ী। জুলাই সনদ বাস্তবায়ন সহ চার দফা দাবি, যুগপৎ কর্মসূচি দিচ্ছে জামায়াত চরমোনাই সহ কয়েকটি দল। এনসিপি ও গণ অধিকার পরিষদ যুক্ত না হলেও অনেক বিষয়ে সহমত। রাজনৈতিক দলের সঙ্গে ফের বৈঠক আজ, জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে জটিলতা, পনেরো দিন বাড়তে পারে কমিশনের মেয়াদ। হল সংসদেও শিবির সমর্থিত প্রার্থীদের জয়, জাকসু নির্বাচন, স্বতন্ত্র প্রার্থীরা রয়েছেন দ্বিতীয় অবস্থানে। ছত্রিশ বছরে তিন কিলোমিটার কাছে এসেছে সমুদ্র, সাগরের পেটে লোকালয় হুমকির মুখে কুয়াকাটা। এ খবরে বলা হচ্ছে প্রতি বছর একটু একটু করে লোকালয়ে ঢুকছে সমুদ্র, এরই মধ্যে বিলীন হয়ে গেছে পর্যটন কেন্দ্র কুয়াকাটা সৈকতের পশ্চিম প্রান্তের বিস্তীর্ণ এলাকা। এই ছিল আজকের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার প্রথম পাতার খবর। আগামীকাল আবার আমরা হাজির হব নতুন সব সংবাদ নিয়ে। সেই পর্যন্ত দেশজগৎ নিউজের সাথেই থাকুন। ধন্যবাদ।